আমি বাসি গেলেও আমার মুরগিগুলোকে বাসতে দিই নাই। হ্যাঁ, এখানে দোকানে রাখছি, দোকানে একদম ইয়ে ছিল, পরিষ্কার ছিল। এগুলো হচ্ছে বৃষ্টির পানি। এই যে চুলা, যেখানে আমি রান্না করতাম, আমার রান্নাঘর পানির নিচে। হ্যাঁ, এই যে সব ডুবে গেছে। এটা হচ্ছে আমি পেঁপে গাছ লাগাইছিলাম যে, এটা এ হয়ে গেছে, মানে আর বাঁচবে না, শেষ। সিম গাছগুলো এখনো আছে, কিন্তু কুমড়া গাছ শেষ, চাল কুমড়া গাছ শেষ। সিম গাছ এখনো আছে, দেখা যাক কি হয়। পানি আজকে নামছে একটু, কলা গাছের গোড়া দেখা যাইতেছে। টিউবওয়েল। কি কি করতেছো তোমরা? বাঁচবে না সিম গাছ, এগুলো বাঁচি যাবে, বেঁচে যাবে এগুলা। বিস্কুট দিছি এখানে মাছের জন্য, মাছ যেন কোথাও না যায় এই কারণে দিছি। মাছের খাবার থাকলে মাছ আর কোথাও যাইতো না, হ্যাঁ, গ্রান ট্রানে এখানে থাকি যাইতো। মাছের খাবার যেহেতু নাই, বিস্কিট টিস্কিট দিলাম আর কি। আমার সাজিনা পাতা, সজিনা পাতা গাছ এটা থাকবে কি জানি, এটা পানির নিচে ছিল সব। পুঁই শাক থাকতে পারে, সিম গাছ থাকতে পারে, সিম গাছ সহজে মারা যায় না, থাকতে পারে।
বিস্কুট দিতেছি, ওই যে মাছ, পুকুরের মাছ এগুলা। এখন অবস্থা, এখানে যদি খাবার দিই তাহলে এখান থেকে কোথাও যাবে না। হ্যাঁ, আর যদি আমি এখানে খাবার টাবার না দিই, মাছ তো এমনিতে সব পুকুর সব পাশ ডোবানো, চারপাশ হচ্ছে এখন ডোবা, চলে যাবে অন্য জায়গায়, অন্য পুকুরে চলে যাবে। এমনিতে সবাই হচ্ছে রাস্তায় মাছ পাইতেছে। তা আমার যা কয়টা মাছ এখনো আছে দেখা যাইতেছে, রাখতেছি আর কি। হ্যাঁ, থাকবে না, খাবার দেখলে হয়তো বা থাকবে। মাছের খাবার থাকলে ভালো হতো, কয়টা দিলে এখান থেকে আর যাইতো না। মাছ আছে, ওই যে ভাসতেছে, বড় বড় তেলাপিয়া মাছ এখানে আমি দেখছি, এই কারণে বিস্কুট দিলাম।